তো বন্ধুরা, আমি হচ্ছে একটা prank করতে চলেছি আমার হাজব্যান্ডের সাথে। তো দেখতে পাচ্ছ আমি মুখে কি মেখেছি, এটা একটা ফেস প্যাক বানিয়েছি বাড়িতেই। তো আমার হাজব্যান্ড যে ঘুমোচ্ছে ওখানে, তো ওর মুখে মাখাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো কি করি আর ও বা কি, ওর মুখের রিয়াকশানটা কি হয়। এই যে ও ঘুমোচ্ছে,
खत्म, bye bye, tata, good bye, गया।
अभी मजा आएगा ना भिड़ो।
ও কিন্তু এখনো ঘুমোচ্ছে, তোমরা ওর আওয়াজটা শুনতেই পাচ্ছ। ও এখনও ঘুমোচ্ছে, জানতে পারেনি। তো বন্ধুরা, ও জানতে পারেনি, কারণ হচ্ছে মেয়ে আমার 2:30-র দিকে উঠেছিল, রাত্রে 2:30। তো ও আমার মেয়েও চেতন ছিল, ও চেতন ছিল, আর আমি ঘুমিয়েছি। ও আমাকে ডেকে দিয়েছে। আর শরীরটা খুব ক্লান্ত থাকে, তো সেজন্য আমি ঘুমিয়ে পড়ি, আর ও চেতন পেয়ে যায় এখন। তো আমি সকালবেলায় ঘুমিয়েছি ওই 7:30 8টা পর্যন্ত, আর ও তো ঘুমোতে পারেনি, ও ভোরবেলায় বেরিয়ে গিয়েছে, তো সেজন্য এখন ঘুমোচ্ছে, জানতে পারেনি মুখে দিয়েছে। তো উঠুক ও মুখটা শুকোলে আমি ওকে ডাকবো। আমি ততক্ষণ চান করে আসি, ফ্রেশ হয়ে নিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখো শেষ পর্যন্ত কি হয়। কিন্তু বালিশে লেগে গেছে তো,
হুম।
মুখ মুছিস নে। ছি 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 ছি,
চান করে
তুমি বলছো না আমাকে।